আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ অংশের চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ সমাস দিয়ে শব্দ গঠন, সমাস অংশের প্রশ্ন এবং তার সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম প্রশ্নটি হচ্ছে, সমাসের মাধ্যমে গঠিত হয় কি? সঠিক উত্তর, সমাসের মাধ্যমে গঠিত হয় নতুন শব্দ। সমাসবদ্ধ পদকে কি বলা হয়? সঠিক উত্তর, সমাসবদ্ধ পদকে সমস্ত পদ বলা হয়। ব্যাসবাক্য বাক্যকে ব্যাসবাক্য কাকে ব্যাখ্যা করে? সঠিক উত্তর, ব্যাসবাক্য সমস্ত পদকে ব্যাখ্যা করে। পরীক্ষা নিয়ন্ত্রক পরীক্ষার সময়সূচি স্কুল কলেজে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এই বাক্যে সময়সূচি কোন পদ? সঠিক উত্তর, সমস্ত পদ। অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার হয়ে থাকে? অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস চার প্রকার হয়। নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? সঠিক উত্তর নয় ছয়। নিচের কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? সঠিক উত্তর হাত ঘড়ি। নিচের কোনটির ব্যাস বাক্যে যে যোজক রয়েছে? সঠিক উত্তর হাত ঘড়ি। মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ কোনটি? সঠিক উত্তর মধ্যপদলোপী কর্মধারয়ের সঠিক উদাহরণ ঘি ভাত, ঘি ভাত। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? সঠিক উত্তর চাঁদ মুখ। নিচের কোনটিতে উপমেয় পদের সাথে উপমান পদের অভেদ কল্পনা করা হয়েছে? সঠিক উত্তর মন মাঝি। বিভক্তি লোপ পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? সঠিক উত্তর বিভক্তি লোপ পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণ ছেলে ভুলানো। নিচের কোনটি অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ? সঠিক উত্তর গরুর গাড়ি। কোন সমাসে পূর্বপদ ও পরপদের কোনোটিরই অর্থ না বুঝিয়ে অন্য কিছু বোঝায়? সঠিক উত্তর বহুব্রীহি সমাস। যে যে বহুব্রীহি সমাসে সমস্ত পদের পূর্বপদের বিভক্তি অক্ষুণ্ণ থাকে তাকে কি বলে? আমি প্রশ্নটি আবার পড়ছি, যে বহুব্রীহি সমাসে সমস্ত পদে পূর্বপদের বিভক্তি অক্ষুণ্ণ থাকে তাকে কি বলে? সঠিক উত্তর অলুক বহুব্রীহি। প্রিয় বন্ধুরা, নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি অংশের বারবার রিপিট হয়েছে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এমন সকল প্রশ্ন নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের এই পর্বটি। বাংলা ব্যাকরণ ও নির্মিতি অংশের পার্ট চারে এবার আমরা আলোচনা করব সন্ধি অংশ থেকে।
পাশাপাশি ধ্বনির মিলনকে কি বলে? সঠিক উত্তর সন্ধি। স্বর অ অথবা স্বরেয়া যোগ স্বর অ অথবা স্বরেয়া, অর্থাৎ অ অথবা আ যোগ অ অথবা আ সমানে আ স্বরে আ সূত্রের এই উদাহরণটি সন্ধির কোন অংশের? সঠিক উত্তর উত্তরাধিকার অংশের। পরের প্রশ্ন, স্বরের সঙ্গে স্বরের যে সন্ধি হয় তাকে কি সন্ধি বলে? স্বরের সঙ্গে স্বরের যে সন্ধি হয় তাকে স্বর সন্ধি বলা হয়। গো যোগ আদি সমান গবাদি কোন সূত্রের সন্ধি? সঠিক উত্তর ও যোগ অন্য স্বর সমান অব যোগ স্বর। ব্যঞ্জন সন্ধি কতভাবে হতে পারে? সঠিক উত্তর ব্যঞ্জন সন্ধি তিনভাবে হতে পারে। পরিচ্ছেদ কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি? সঠিক উত্তর স্বর যোগ ব্যঞ্জন। নিচের কোনটিতে জ এর প্রভাব প্রভাবে ত হয়েছে? নিচের কোনটিতে বর্গজ এর প্রভাবে ত হয়েছে জ? সঠিক উত্তর উচ্ছল, উচ্ছল। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? সঠিক উত্তর মনোযোগ। নিচের কোনটিতে বিসর্গ ও হয়ে গেছে? সঠিক উত্তর গ, অর্থাৎ তিরোধান। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? সঠিক উত্তর একাদশ। প্রিয় বন্ধুরা, নবম দশম শ্রেণীর ব্যাকরণ অংশের বারবার রিপিট হয়েছে এমন প্রশ্ন নিয়ে সাজানো হয়েছে আমাদের এই পর্বটি। যারা চাকরি প্রার্থী এবং বাংলা ব্যাকরণ প্র্যাকটিসে আগ্রহী তারা আমাদের পর্বটিতে দেখবেন এবং পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ আল মামুন এই পর্ব চতুর্থ পর্ব থেকে বিদায় নিচ্ছি। পঞ্চম পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।